সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের আকাশে আজ যে দৃশ্য ফুটে উঠছে তা শুধু সামরিক তৎপরতা নয়, এটি আসলে ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ভূ রাজনৈতিক নাটকের পরবর্তী অঙ্ক। যোগাযোগের শীর্ষবিন্দুতে থাকা ইরান এখন আমেরিকার যুদ্ধ পরিকল্পনার কেন্দ্রে পরিণত হয়েছে। এই যোগাযোগের উৎস লুকিয়ে আছে ওমানের অপ্রত্যাশিত মাটির নিচে। একদিকে শান্তির পতাকা, অন্যদিকে যুদ্ধের অহংকার। এই দুই হাতেই আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী দাঁড়িয়ে আছেন আন্তর্জাতিক মঞ্চে। তিনি জানেন, আন্তর্জাতিক আইন ও শৃঙ্খলার ওপর বিশ্বাস আছে, কিন্তু সেই বিশ্বাসকে তিনি দুর্বলতা হিসেবেও দেখতে পারেন। তাই স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন দেশের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের পথ খোলা থাকলেও তেহরানের অবস্থান একদম পরিষ্কার। কোনো অপমান, কোনো অসদাচরণ, কোনো সীমা লঙ্ঘন সহ্য করা হবে না। সীমা অতিক্রম হলেই আলোচনার টেবিল ভেঙে চুরমার হতে এক মুহূর্তও লাগবে না। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের মাটিতে এক অদ্ভুত ঘটনা জন্ম নিয়েছে। যে ভূমিকে দীর্ঘদিন ধরে যুদ্ধের উৎস বলা হয়, সেই ভূমিতেই আজ নতুন উত্তেজনার অগ্নিস্ফুলিঙ্গ। এই পরিস্থিতির মধ্যেই আমেরিকান যুদ্ধবিমান আকাশে উড়ছে। জর্ডান ও কাতারের ঘাঁটি থেকে নিয়মিত উড়ছে M Q nine Reaper drone. এই ড্রোনগুলো কেবল নজরদারি নয়, এটি এক ধরনের মানসিক আক্রমণ। ইরান ও তার মিত্ররা খুব ভালোভাবে বুঝতে পারছে, এই উড়াল আসলে যুদ্ধের ভাষা। প্রতিটি ড্রোন ফ্লাইট ইরানের জন্য এক একটি চ্যালেঞ্জ, আর তার জবাবে ইরানও নিজেদের শক্তি প্রকাশ করছে। তখনই ইরানের পররাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্য দেন যা আমেরিকার সামরিক বাহিনীর জন্য একদিকে লজ্জা, অন্যদিকে বড় ধরনের উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। তিনি বলেন, যখন যুক্তরাষ্ট্র ইরানের আধা সামরিক ঘাঁটিতে হামলা চালাচ্ছিল, তখন অনেক মার্কিন ড্রোন ধ্বংস হয়নি, বরং অক্ষত অবস্থায় ইরানের হাতে পড়েছে। ইরানের দাবি, তারা সেই অক্ষত মার্কিন ড্রোনগুলো সংগ্রহ করেছে। এই কথা কোনো কৌতুক নয়, বরং তিনি ইঙ্গিত দেন, এই ড্রোনগুলোর রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তারা আমেরিকার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের গোপন রহস্য উন্মোচন করতে পারে। অর্থাৎ আমেরিকার নিজের অস্ত্র ভবিষ্যতে আমেরিকার বিরুদ্ধেই ব্যবহৃত হতে পারে। প্রিয় দর্শক, পেন্টাগনের জন্য এর চেয়ে বড় মাথাব্যথা আর কি হতে পারে? সামরিক নেতাদের মধ্যে প্রশ্ন উঠেছে, এই ষড়যন্ত্রের পেছনে ইরান কত দূরে গিয়েছে? ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে ইরান স্পষ্ট ঘোষণা করেছে, তারা এক ইঞ্চিও পিছু হটবে না। আমেরিকা যখন এই প্রকল্পকে করোনা ভাইরাসের মতো বিপজ্জনক বলে আখ্যা দেয়, তখন ইরান বলে এটি তাদের অধিকার এবং এ নিয়ে কোনো আলোচনা হবে না। একইভাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও তারা কথা বলতে রাজি নয়। আমেরিকা যখন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমকে আলোচনার টেবিলে বসাতে চেয়েছে, ইরান সরাসরি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তেহরান জানিয়ে দিয়েছে, সেন্টকম তাদের সঙ্গে একই টেবিলে বসতে পারবে না। আলোচনা হবে শুধুমাত্র ইরানের শর্তে, ইরানের বক্তব্যের বিষয়বস্তুর ওপর ভিত্তি করে।
এই উত্তেজনার মধ্যেই ইরানের কিছু সাংসদ সদস্য সরাসরি সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিযুক্ত করেছেন। তারা বলছেন, ট্রাম্পের বড় ভুল ধারণা হল তিনি তিন থেকে চার হাজার মার্কিন সেনাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারেন এবং তাতেই সব সমস্যার সমাধান হবে। ট্রাম্প দাবি করেন, ইরান নাকি তার সঙ্গে শান্তি করতে চায়, কিন্তু বাস্তবতা হল এই দাবি সত্যের সঙ্গে কোনোভাবেই মেলে না, বরং যুক্তরাষ্ট্রের ভেতরেই ট্রাম্পের জনপ্রিয়তা প্রশ্নের মুখে। এপস্টেইন ফাইল ঘিরে শিশু নির্যাতন ও নানা অপরাধের অভিযোগে আমেরিকার রাস্তায় মানুষ বিক্ষোভে নেমেছে। এই পরিস্থিতিতে যখন ট্রাম্প ইরানের দুর্বলতার গল্প শোনেন, তখন ইরান তার যুদ্ধ পরিকল্পনাই ভেঙে দিচ্ছে। ইরানের কল্পনাভিত্তিক একটি প্রতিবেদনে বলা হয়েছে, কোন জাহাজ থেকে কোন ক্ষেপণাস্ত্র ছোড়া হবে, কোন মার্কিন জাহাজে কী ধরনের ড্রোন হামলা হবে, এই পুরো নকশা পাখার মতো ছড়ানো ছয় ধাপে তৈরি করা হয়েছে। অন্যদিকে আমেরিকাও যুদ্ধ প্রস্তুতি জোরদার করেছে। ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরটিকে ইরানের আরও কাছাকাছি আনা হয়েছে। এখন এই বিশাল যুদ্ধজাহাজটি ইরান থেকে মাত্র পাঁচশো কিলোমিটার দূরে অবস্থান করছে এবং প্রতি মুহূর্তে সেই দূরত্ব কমছে। ইরানের রেভলিউশনারি গার্ড ঘোষণা করেছে, তারা দেশে ছ হাজারেরও বেশি গুপ্তচর গ্রেপ্তার করেছে। অর্থাৎ ইরান শুধু বাহ্যিক শত্রুর বিরুদ্ধে নয়, অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও পূর্ণ প্রস্তুত। তাদের প্রধান পত্রিকা তেহরান টাইমস প্রথম পাতায় খুররাম শাহার ফোর নামের একটি বিস্ফোরক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের এইচডি ছবি ছেপেছে। এর মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে, সীমান্তের কাছে তারাও যুদ্ধের জন্য প্রস্তুত। এই আগুনে ঘি ঢালছে ব্রিটেন। সাইপ্রাসে ইরানের বিরুদ্ধে মোতায়েন করা হয়েছে ছয়টি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। আমেরিকার যুদ্ধ প্রস্তুতির গুরুত্ব বোঝা যায় একটি অপ্রত্যাশিত ঘটনার মধ্য দিয়ে। সুপার বোলের মতো বিশাল ইভেন্টে সাধারণত এফ টোয়েন্টি টু র্যাপ্টার যুদ্ধবিমান উড়ে যায় প্রদর্শনের জন্য, কিন্তু এবার তা হয়নি। জানা গেছে, সেই যুদ্ধবিমানগুলো যুদ্ধ পরিস্থিতির জন্য সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ পেন্টাগন এখন পুরোপুরি ইরান বিরোধী যুদ্ধ প্রস্তুতিতে ব্যস্ত। একই সময়ে ইরান কূটনৈতিক তৎপরতাও চালিয়ে যাচ্ছে। তারা নিয়মিত চীন সফর করছে এবং মধ্যপ্রাচ্যের আরব দেশগুলির সঙ্গেও যোগাযোগ রাখছে। স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে, ইরান তাদের রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। ট্রাম্পের বক্তব্য তাদের সেনাবাহিনীর জন্য কোনো জায়গা ছাড়েনি। প্রথম দেখায় মনে হয় আমেরিকা অসহায়, কিন্তু এই অসহায়ত্বই যুদ্ধের লক্ষণ। অন্যদিকে ইরান আঘাত করছে তাদের ভাষায় এবং তাদের দেহভাষায়। তারা শুধু ক্ষেপণাস্ত্রের কথা বলছে না, তারা ক্ষেপণাস্ত্র দেখাচ্ছে। সময়ের সাথে সাথে ইরানের ওপর হামলার সম্ভাবনা আরও ঘনিয়ে আসছে। অ্যাব্রাহাম লিঙ্কনের রণতরটি, ব্রিটিশ যুদ্ধবিমান, ইসরায়েলের আলটিমেটাম, সবকিছুই মধ্যপ্রাচ্যের আকাশে নেমে আসছে। বিশ্ব এখন অপেক্ষা করছে এক অজানা বিস্ফোরণের। সেই আগ্নেয়গিরির লাভা কবে বিস্ফোরিত হবে এবং পুরো অঞ্চলকে গ্রাস করবে, সেই প্রশ্নের উত্তর কারও জানা নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তে বিশ্ব রাজনীতি দাঁড়িয়ে আছে এক ভয়াবহ মোড়ে। মধ্যপ্রাচ্যের আকাশে যে ড্রোন উড়ছে তা শুধু যন্ত্র নয়, তা ভবিষ্যতের যুদ্ধের পূর্বাভাস।
ইরানের কূটনীতি, আমেরিকার সামরিক প্রস্তুতি, ব্রিটেনের অবস্থান, ইসরায়েলের হুমকি, সব মিলিয়ে তৈরি হচ্ছে এক বিস্ফোরক সমীকরণ। প্রতিটি ঘণ্টা, প্রতিটি মিনিট পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। এই লাইভ নিউজ বুলেটিনে আমরা দেখালাম কীভাবে যোগাযোগের আড়ালে যুদ্ধের প্রস্তুতি চলছে, কীভাবে ড্রোনের ছায়ায় কূটনীতির নাটক চলছে এবং কীভাবে ক্ষেপণাস্ত্রের প্রদর্শনী ভাষার চেয়েও শক্তিশালী বার্তা দিচ্ছে। আজকের এই উত্তেজনা শুধু ইরান ও আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি গোটা মধ্যপ্রাচ্য এবং বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। প্রিয় দর্শক, বিশ্ব আজ এক অজানা বিস্ফোরণের অপেক্ষায়। সেই বিস্ফোরণ কি শুরু হবে পারস্য উপসাগরে, নাকি আলোচনার টেবিলে? সেই উত্তর ভবিষ্যতের হাতে। আপাতত আমরা শুধু এটুকুই বলতে পারি, মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের মেঘ আরও ঘন হচ্ছে, আর পৃথিবী তাকিয়ে আছে সেই আকাশের দিকেই। এই ছিল আজকের বিশেষ লাইভ নিউজ বুলেটিন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন।